দেখুন, আমাদের আন্দোলনের মূল পাঁচটা দাবি আপনারা সকলেই জানেন, আমরা প্রত্যেকটা রেখেছি প্রত্যেকদিন। তার মধ্যে একটা স্পেসিফিক দাবি, যেটা তিন নম্বর দাবি আমাদের ছিল, যে এই গোটা ঘটনার প্রশাসনিক ব্যর্থতার দায় নিয়ে পুলিশ কমিশনার বিনীত গোয়েলকে পদত্যাগ করতে হবে। এই দাবিতেই আজকে আমরা আমাদের লালবাজার অভিযান।
একদিকে দেখা যাচ্ছে যে সন্দীপ ঘোষ নিয়ে তাকে বারবার অন্য জায়গায় বদলি করে দেওয়া হচ্ছে, তাকে কোনো শোকজ বা কিছু করছে না রাজ্য সরকার, এটা পুরোটা রাজ্য সরকারের হাতে রয়েছে। তো এইটা নিয়ে কি বলবেন আপনি?
দেখুন, এটা আমাদের দু নম্বর দাবি অবশ্যই এখনও রয়েছে। আমরা আমাদের পাঁচটা দাবি আবার মনে হয় একবার ক্লিয়ার করে দেওয়া উচিত। আমরা চাই সিবিআই অত্যন্ত দ্রুত তদন্ত করে দোষীদের শাস্তি পাক। দু নম্বর, এই তথ্য প্রমাণ লোটে লোপে যারা জড়িত রয়েছে তাদের প্রত্যেককে সামনে আনা হোক এবং সন্দীপ ঘোষের সাসপেনশন। তিন নম্বর, পুলিশ কমিশনার বিনীত গোয়েলের পদত্যাগ। চার নম্বর, যে আমাদের প্রত্যেকটা স্বাস্থ্যকেন্দ্র, শুধু মেডিকেল কলেজ নয়, প্রত্যেকটা স্বাস্থ্যকেন্দ্রে প্রত্যেকটা স্বাস্থ্যকর্মীর সুরক্ষার ব্যবস্থা হোক। এবং পাঁচ নম্বর, প্রত্যেকটি মেডিকেল কলেজে যে থ্রেটের রাজনীতি চলছে, যে ভয়ের রাজনীতি চলছে, সেটাকে বন্ধ করা হোক। এটা আমাদের পাঁচ নম্বর দাবি। এবং যাতে আমাদের সাধারণ ছাত্রছাত্রীদের গণতান্ত্রিক একটা পরিবেশ বজায় থাকে। তো এর মধ্যেই তিন নম্বর দাবি অবশ্যই আমাদের বিনীত গোয়েলের পদত্যাগ এবং দু নম্বর দাবি আমাদের সন্দীপ ঘোষের সাসপেনশন। এখনও কেন করতে পারছে না আমরা বুঝতে পারছি না। যে লোকটাকে এখনও সিবিআই ডাকছে, ইডি ডাকছে, এত এত ভুরি ভুরি অভিযোগ যার বিরুদ্ধে, তাকে কেন মিনিমাম সাসপেন্ডটুকু করতে পারছে না, এটুকু আমরা বুঝতে পারছি না। কোন দুষ্ট চক্র তাকে বাঁচাচ্ছে আমরা জানি না।
জয়েন্ট প্ল্যাটফর্ম অফ ডক্টরসের তরফে বলা হচ্ছে যে উত্তরবঙ্গ লবি বা বর্ধমান লবি, এই সংক্রান্ত কিছু কি কি
দেখুন, আমরা ওয়েস্ট বেঙ্গল জুনিয়র ডক্টরস ফ্রন্টের পক্ষ থেকে স্পষ্ট, আমরা কোনো নাম নিচ্ছি না, কিন্তু অবশ্যই এরকম বহু নাম উঠে আসছে, অভিক দে, বিরূপা, এরকম বহু নাম উঠে আসছে এবং প্রত্যেকে আমাদের স্ক্যানারের তলায় আনা উচিত যে এদের নাম কেন কেন আসছে। কোনো কারণ না থাকলে তো এমনি এমনি আসতে পারে না। আমরা জানি না, আমরা পুরোটা জানি না। বিভিন্ন জায়গা থেকে শোনা কথা, মিডিয়া, আপনাদের মিডিয়া বন্ধুদের মুখ থেকে আমরা ভিডিও দেখতে পাচ্ছি, নানা লোককে দেখতে পাচ্ছি। আমরা আমরা আপনাদেরও আবেদন করব, আপনারা এই ঘটনাগুলো আরও আরও বেশি মিডিয়াতে আনুন এবং সিবিআইকে, পুলিশকে দিয়ে এটাকে সাহায্য করুন এই গোটা মাথাকে ধরার পেছনে।
শেষ প্রশ্ন যে জয়েন্ট ডাক্তার ফোরামের তরফ থেকে বলা হচ্ছে, মানে সিবিআই বলেছে যে এটা বিচার করতে গেলে, মানে তদন্ত করতে গেলে সময় লাগবে, বিচার প্রক্রিয়া এটা অনেক সময় তদন্ত ব্যাপার, না হলে বিচারে একটা সমস্যা হতে পারে, তদন্তের সমস্যা হতে পারে, সেটা নিয়ে কী বলবেন?
দেখুন, ভারতবর্ষের মতো দেশে যেখানে ডিমনিটাইজেশন এক রাতের মধ্যে হতে পারে, সেখানে আমরা আমরা ডাক্তার, আমার কাছে একটা পেশেন্ট আসলে আমি যদি বলি দেখো বাবা অর্ধেক সমস্যা তোমাদের চিনলাম শুনলাম, বাকিটা আমি এক মাস পরে ডেট দেবো। সুপ্রিম কোর্টকেও আমাদের ইমোশনের প্রতি, সিবিআইকেও আমাদের ইমোশনের প্রতি সহনশীল হতে হবে, বুঝতে হবে আমাদের যে একটা ঘটনা ফাস্ট ট্র্যাকিং কেন হচ্ছে না, কেন এত সময় লাগছে। মানে আমরা তো সিবিআই এবং সুপ্রিম কোর্ট হায়েস্ট, আমাদের দেশের হায়েস্ট বডি, তারা আমরা বিশ্বাস রাখি তাদের যে তারা চাইলে, তাদের যদি সদিচ্ছা থাকে অত্যন্ত তাড়াতাড়ি এই ব্যাপারটা সমাধান করতে পারেন।
আজকে পুলিশ আজকে যদি পুলিশ ব্যারিকেড করেছে, ব্যারিকেডের কি আপনারা কি ব্যারিকেড ভাঙার চেষ্টা করবেন না শান্তিপূর্ণভাবে আন্দোলন করবেন?
ন্যায়সঙ্গত দাবিতে যদি কোনো আন্দোলন হয়, সেই আন্দোলনকে কোনো ব্যারিকেড প্রতিরোধ করতে পারে না বলে আমরা মনে করি। আমাদের শান্তিপূর্ণ ন্যায়সঙ্গত দাবিতে আমরা এগিয়ে যাব। পরবর্তী কর্মসূচি শান্তিপূর্ণ এবং সুসংগঠিত প্রসেসের মধ্যে যা করা যায়, যাবতীয় যা কিছু করা যায়।
করলেন কেন?
আমরা দেখতে পেলাম পুলিশ কর্তারা বলছেন আমাদেরকে যেতে দেবে না। আমরা শান্তিপূর্ণ নাগরিক হিসেবে, চিকিৎসক হিসেবে ডেপুটেশন দিতে এসেছি, আমাদের দাবি দেওয়াগুলো জানাতে এসেছি। আপনারা আমাদের পাঁচ দফা দাবি প্রত্যেকটা মিডিয়াতে দেখেছেন, তার মধ্যে দুই এবং তিন নম্বর দফা দাবি পুলিশ এবং প্রশাসনের কাছে। আমরা সেই দফা দাবিগুলো জানাবো। এবং বিনীত গোয়েল সাহেব ভিসি, এই যিনি এই সিপি সিপি সাহেব যে মন্তব্য করেছেন তার বিরুদ্ধে আমরা তার পদত্যাগ দাবি করতে এসেছি। শান্তিপূর্ণভাবে এসেছি, কোনো বিশৃঙ্খলা হয়নি। আমরা এখানেও শান্তিপূর্ণভাবে ডেপুটেশন দিতে যেতে যাবো। এই অতি সক্রিয়তা পুলিশ যদি আজকে দেখায়, আমাদের শান্তিপূর্ণ নাগরিককে যদি যেতে না দেয়, এই অতি সক্রিয়তা ন তারিখে কোথায় ছিল, চোদ্দ তারিখে কোথায় ছিল? আমরা তীব্র প্রতিবাদ জানাচ্ছি এবং তীব্র প্রতিবাদ জানিয়ে আমরা এখানে অবস্থান করছি। আমরা এখানে অবস্থান করবো, আমাদের যেতে দিতে হবে।
অবস্থান কতক্ষণ চলবে?
যতক্ষণ না আমাদেরকে ভিতরে ঢুকতে দেওয়া হবে আমরা ততক্ষণ অবস্থান করব।
কত আপনাদের পুলিশ প্রথমে বলেছিল কুড়ি জনের প্রতিনিধি দল যাওয়ার দেবে বলেছিল,
তারা বলেছিল ঢুকতে দেবেন, কিন্তু তারা গার্ড রেল করেছেন ওইখানে, এখন এখানে আটকে দিচ্ছেন। এই অতি সক্রিয়তা আমরা আজকে দেখছি, ন তারিখ চোদ্দ তারিখে দেখতে পাইনি। যখন এসএসকে মেদিনীপুর এক একটা ঘটনা ঘটে চলেছে, হাওড়া ডিস্ট্রিক্ট হসপিটালে এই ঘটনা ঘটে চলেছে, এই অতি সক্রিয়তা আমরা দেখতে পাচ্ছি না। তাহলে আজকে হঠাৎ এই অতি সক্রিয়তা কেন? আমরা পুলিশের কাছে প্রশ্ন জানাই, আমাদের এই প্রশ্নগুলো নিয়ে আমরা যাবো পুলিশের কাছে।
পরবর্তী পদক্ষেপ কি?
আমরা এখানে অবস্থান করবো যতক্ষণ আমরা যেতে যেতে দেওয়া হবে। আমরা শান্তিপূর্ণভাবে যাব, ডেপুটেশন দেবো, সিপির পদত্যাগ সিপির পদত্যাগ সম্বন্ধে আমরা ডেপুটেশন দেবো, দিয়ে আমরা বেরিয়ে আসবো। আমাদের যেতেই হবে।
এই ভিডিওটিকে লাইক করুন, আপনার গুরুত্বপূর্ণ মতামত কমেন্টের মাধ্যমে আমাদের জানান এবং আমাদের চ্যানেলের ভিডিও সবার আগে দেখার জন্য ইউটিউবে GANASHAKTI কে সাবস্ক্রাইব করুন, ফেসবুকে ফলো করুন এবং শেয়ার করুন আপনার পরিচিতদের মধ্যে। আমাদের চ্যানেলে আপলোড হওয়া ভিডিওর নোটিফিকেশান পেতে বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।